জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। আমরা নিত্য যে বৈদিক সন্ধ্যা তার ওপরেই আলোচনা করছিলাম যে গায়ত্রী মন্ত্র জপের পূর্বে 24টি মুদ্রা প্রদর্শন করতে হয়। ইতিমধ্যে আমরা সুমুখ মুদ্রা, সম্পুট মুদ্রা, বিতত মুদ্রা, বিস্মিত মুদ্রা, তারপরে দ্বিমুখ, ত্রিমুখ, চতুর্মুখ, পঞ্চমুখ, এই আটখানা মুদ্রা নিয়ে আলোচনা করেছি এবং আপনারা দেখেছেন। আজকে আলোচনা করব সন্মুখ মুদ্রা, অধোমুখ মুদ্রা, ব্যাপকাঞ্জলি মুদ্রা এবং শকট মুদ্রা, এই চারটি মুদ্রার ওপর। তো আমি প্রথমে আপনাদের দেখাবো সন্মুখ মুদ্রা। বলছে যে এইভাবে রাখতে হবে হাতটা, যে সমস্ত আঙুলগুলো জোড়া লেগে যাবে, খালি কনিষ্ঠাটা জোড়া লাগবে না। এই দেখুন, কনিষ্ঠা বাদ দিয়ে সমস্ত অঙ্গুলিগুলোকে আপনি জোড়া লাগিয়ে দেবেন। এইটা হচ্ছে সন্মুখ মুদ্রা। কনিষ্ঠা বাদ দিয়ে সমস্ত অঙ্গুলিগুলোকে জোড়া লাগিয়ে দেবেন। এই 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 এই, হ্যাঁ, এই এইভাবে থাকবে। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে অধোমুখ মুদ্রা। হাতগুলো নিচের দিকে দিয়ে এরকম জোড়া করে দেবো, খালি বুড়ো আঙুলটা ছাড়া থাকবে। দেখুন, এই প্রথম হাতটা নিলাম, বুড়ো আঙুলটা বাদ দিয়ে, এই যে বুড়ো আঙুলটা আমার, এই বুড়ো আঙুলটা বাদ দিয়ে বাকি আঙুলগুলো এই অবস্থায় রাখছি, এই আর এই এই ছুঁয়ে দিলাম। এটা হয়ে গেল অধোমুখ মুদ্রা। কেমন? এবার অধোমুখ মুদ্রার পরে ব্যাপকাঞ্জলি মুদ্রা। হাতগুলো পরস্পর জোড়া রেখে এইভাবে রাখলে তাকে বলা হচ্ছে ব্যাপকাঞ্জলি মুদ্রা। এই যে ব্যাপকাঞ্জলি মুদ্রা। এরপর হচ্ছে শকট মুদ্রা। বলছে হাতগুলো আগে মুঠো করো, তর্জনীগুলোকে সোজা করো, বুড়ো আঙুলগুলোর সাথে বুড়ো আঙুল লাগিয়ে দাও। এই যে মুদ্রা, এই মুদ্রাকে বলা হচ্ছে শকট মুদ্রা। তাহলে চারটি মুদ্রা আমরা দেখলাম। এক হচ্ছে সন্মুখ, দুই হচ্ছে অধোমুখ, তিন হচ্ছে ব্যাপকাঞ্জলি এবং চার হচ্ছে শকট। তাহলে আমাদের কিন্তু 3 4 12টি মুদ্রা অভ্যেস করা হয়ে গেল। পরে আমরা আসব যমপাশ মুদ্রা থেকে। পরবর্তী পর্বে যমপাশ মুদ্রা। জয় গুরু।